Tithi Basu এক সময় স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মাতে অভিনয় করে এক রাতেই সকলের প্রিয় হয়ে ওঠেন, কিন্তু বহুদিন তাকে ক্যামেরার সামনে দেখা যায়নি। একই সময়ে দিতিপ্রিয়া রায়ও অভিনয় শুরু করেছিলেন, যিনি আজ টেলি ইন্ডাস্ট্রির অন্যতম সফল অভিনেত্রী। অনেকেই ভাবেন দিতিপ্রিয়ার সাফল্য দেখে তিথির কি হিংসে হয়? সাম্প্রতিক এক কথোপকথনে তিথি পরিষ্কার জানান, দিতিপ্রিয়ার সাফল্যে তিনি সত্যিই খুশি। জীবনযুদ্ধ পেরিয়ে দিতিপ্রিয়া আজ যে জায়গায় পৌঁছেছেন সেটার প্রশংসাও করেন তিনি। তিথির মতে হিংসে করলে কোনো লাভ হয় না। নিজের খারাপ সময়ের কথাও মনে করিয়ে দেন তিনি। নতুন কাজের খোঁজে এখন অপেক্ষায় আছেন তিথি। তার বিশ্বাস, সময় মতো ভালো চরিত্র এলে তিনি আবার অভিনয়ে ফিরবেন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.